আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা চলে আসছি।
হুম, আমার এটা সামনে যাওয়া যাবে না,
এই দেখেন ভ্রাম্যমান মানে ভ্রাম্যমান ভ্রাম্যমান গাড়ি দিয়ে আপনার প্লাস্টিক, হাঁড়ি পাতিল এবং আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় পণ্য কিভাবে বিক্রি করে ব্যবসা করবেন বিস্তারিত আলোচনা করব।
আপনি ঘুরে ঘুরে দেন।
তা আমাদের সাথে আছেন ভাই, উনি বলবেন কীরকম লাভ হয়। এই যে যেমন চার পিসে একটা বান্ডিল, এই বান্ডিলটা আপনার সাধারণত এটা কিনা কত ভাই?
দশ টাকা পিস বেচা,
দশটা পিস বেচা, কিন্তু কিনা কত? পাইকারি কিনা কত?
আট টাকা,
ছয় টাকা পাইকারি কিনা, দশ টাকা বিক্রি, মানে চার টাকা লাভ করতে পারবেন। এই মগগুলো কিনা কত?
নব্বই টাকা হয় কিনা,
বিক্রি কি দেড়শো টাকা? বিক্রি দেড়শো টাকা। দেখছেন, সারাদিন ঘুরে ঘুরে এরকম যদি আপনি পঞ্চাশ ষাট ষাট হাজার টাকার মাল নিয়ে ভ্যান গাড়ি দিয়ে ঘুরে ঘুরে যদি আপনার মহল্লা পাড়া মহল্লায় যদি বিক্রি করেন, এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণ লাভ করতে পারবেন। এটা কিন্তু রেডিমেড ব্যবসা। এই যেমন এটা কিনা হলে আপনার চল্লিশ পঁয়ত্রিশ টাকা, বিক্রি করে কিন্তু একশো টাকা করে। যেমন এর সাথে আপনি যে ব্রাশও বিক্রি করতে পারবেন, কলমদানি, আটা চালনা, বিভিন্ন ভ্যারাইটিস প্রোডাক্ট আছে যা যেগুলো আপনারা বিক্রি করতে পারবেন। হ্যাঁ, যেমন এগুলো প্রত্যেকটা পরিবারের নিত্য প্রয়োজনীয় জিনিস, সেগুলো যেমন এগুলো কিনা হলো আপনার তিরিশ টাকা, বিক্রি পঞ্চাশ টাকা, অনায়াসে আপনি বিশ টাকা লাভ করতে পারবেন। আপনার শতকরা পার্সেন্টেজ হিসেব করতে যান মুদির দোকানের সাথে কিন্তু এগুলোতে লাভ বেশি। যেমন এটা এটা কিনা, এটা কত?
ষাট টাকা বেচা,
ষাট টাকা বেচা, বিক্রি ষাট, কিনা কত? তিরিশ। তিরিশ টাকা কিনা, ষাট টাকা বিক্রি, মানে আপনি ফিফটি পার্সেন্ট লাভ। তো যারা ফিফটি পার্সেন্ট লাভে ব্যবসা করতে চান, যেগুলো প্লাস্টিক, তারপর হাঁড়ি পাতিল বিভিন্ন প্রোডাক্ট আছে, এগুলো কিন্তু আপনারা সহজেই কিনে বিক্রি করলে কিন্তু ফিফটি পার্সেন্ট লাভ করতে পারবেন। আপনারা যদি ঘুরে ঘুরে বিক্রি করেন ষাট হাজার বা পঞ্চাশ হাজার টাকা মাল নিয়ে, এগুলো কিন্তু প্রত্যেকটা পরিবার বা মহিলারা দেখলে কিন্তু এই মালগুলো ক্রয় করে থাকে। আপনারা চাইলে কিন্তু এই ব্যবসাটা করতে পারেন। যেমন এগুলো আপনার কিনা হলো পঁয়তাল্লিশ টাকা, বিক্রি করে আশি টাকা, একশো টাকা, হ্যাঁ টোটালি বলতে গেলে আপনি কিন্তু ফিফটি পার্সেন্ট লাভ করতে পারবেন। যেমন এই পাতিলটা, এই পাতিলটা কিনা কত? এটা কিনা কত ভাই?
চল্লিশ টাকা কিনা,
বিক্রি
পঞ্চাশ টাকা, ষাট টাকা,
চল্লিশ টাকা কিনা, ষাট টাকা, সত্তর টাকা পর্যন্ত কিন্তু বিক্রি করতে পারবেন। দাম চাইবেন আশি টাকা, বিক্রি করবেন ষাট টাকা, সত্তর টাকা। প্রচুর পরিমাণ লাভ আছে। যারা এই ব্যবসা করতে চান তারা কিন্তু আপনারা যদি আপনারা যদি ব্যবসা করতে চান, লোকেশন যদি না জানেন আমাদেরকে জানাই দিন, ভিডিও কমেন্টে জানাবেন, আমরা লোকেশন দিয়ে দেবো। এখান থেকে আপনারা এই প্রোডাক্টগুলো কিনে কিন্তু ব্যবসা করতে পারবেন। আপনারা চাইলে কিন্তু পুরান ঢাকা যায় ওই প্রোডাক্টগুলো কিনে এনে কিন্তু ব্যবসা করতে পারেন। যেমন আয়না প্রত্যেকটা পরিবারে কিন্তু লাগে, এই আয়নাগুলো কিনা কত? বা দশ টাকা না
হয় নি, পনেরো টাকা কিনা,
পনেরো টাকা কিনা, বিক্রি কত? তিরিশ টাকা,
বিশ টাকা।
বিশ টাকা, তিরিশ টাকা বিক্রি করতে পারবেন।
তো প্রিয় দর্শক, এরকম ভিডিও পাইতে আমাদের চ্যানেলের সাথে থাকুন, ইনশাআল্লাহ নতুন নতুন আপডেট ভিডিও পাবেন এবং আপনারা ব্যবসা করে স্বাবলম্বী হবেন এই প্রত্যাশা নিয়ে আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।